আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার কাছে একটা মতামত শুনতাম, আসন্ন যে নির্বাচন, নির্বাচনে আপনি কোন দল ক্ষমতায় আসলে ভালো হবে দেশের জন্য?
আসলেই হচ্ছে ভাই।
আপনি কাকে চাচ্ছেন পার্সোনাল?
আসলেই হচ্ছে ভাই।
যাক, ভালো। আসন্ন নির্বাচনে দেশে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে, কি মনে হয় আপনার?
ভাই, দেশে তো ধরেন বিএনপি দেখা হয়েছে, আমলিগও দেখা হয়েছে, মতামত হচ্ছে জামাত।
যাক, জামাত।
জামাত।
আপনার কাছে কেন মনে হয় যে জামাত আসলে ভালো হবে?
জামাত আনলে বেশি ভালো হবে, কারণ দুই পার্টি তো দেখা হয়ে গেল, তো এরা পাঁচ বছর কি করি খাক, এরাও খাক।
নির্বাচনে কোন দল আপনাদের ক্ষমতায় আসে দেশের ভালো হবে, কি মনে হয়?
জামাত আসলে।
জামাত আসলে ভালো হবে, আপনার কেন মনে হয়?
সবাইরে তো দিয়ে দেখলাম, এবার এদের ক্ষমতায় আনবো।
জি, আপনাদের আপনার পরিবারের সবাই ইনশাল্লাহ জামাতে।
আমরা সবাই জামাতে ভোট দেবো।
যাক, যাক। যে আসন্ন নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে যাচ্ছেন?
আমরা তো ভাই দাঁড়ি পাল্লা।
তা আপনার মানে আপনার দাঁড়িপাল্লা কেন এবার মনে হয় দাঁড়িপাল্লা আসলে ভালো হবে?
এখন ভাই এর আগে তো আমরা অনেক শাসন দেখেছি, বুঝলেন?
জি,
আমার তাতে নতুন কিছু আসুক।
আমি আশা করি যে ধানের শীষ।
ধানের শীষ চাচ্ছেন না ইনশাল্লাহ? মানে আপনার কেন মনে হয় এটা যে কেন ভালো হবে তার ক্ষমতা আসলে?
আমার কাছে মনে হয়, কারণ যেহেতু আগেও দীর্ঘ বছর তারা ছিল এবং তাদের মানে সরকার গঠনটাও খুব ভালো ছিল।
ভালো ছিল।
এই জন্য। আর তাছাড়া আমি মানে আশা করি যে এবার নতুন ভাবেও তারা নতুন করে দেশটাকে গড়ে তুলতে
ইনশাল্লাহ। কোন দলকে ক্ষমতা চাচ্ছেন?
আমি বিএনপি।
জি,
এরাই দেশটাকে ভালো চালাতে পারবে।
আসলে আমি এমন দলের ক্ষমতায় চাই যে দলটা বিগত সরকার যা করছে ওইটা না করুক, ঠিক আছে? এমন একটা সরকার চাচ্ছি যে যারা জনগণের জন্য কাজ করবে এবং আমাদের দেশের জন্য কাজ করবে, মেন কথা।
অবশ্যই।
এবং সা- সামনের থেকে যাতে এমন কেউ না আসুক যারা বিগত সরকার যেমন করছে যে একসাথে বিশ বছর থেকে গেছে, পনেরো বছর থেকে গেছে, সামনে সরকার এসে দেখা গেলো সে একই কাজ করলো। তো এটা তো আসলে আমরা কাম্য করি না, চাইও না।
আসন্ন নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতা চাচ্ছেন দেখতে?
ভাই, আমি ধানের শীষ।
ধানের শীষ।
হ্যাঁ।
যাক, আপনার কেন মনে হয় যে এই দেশ মানে এই দলটার ক্ষমতা আসলে বেশি ভালো হবে?
ভাই, দীর্ঘদিন ধরে ওনারা ছিল না, সতেরো বছর ছিল না, খুব অত্যাচার করেছে, এর জন্য আমি আমার ফ্যামিলি সব বিএনপি করে।
জি। হুম। আসন্ন নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতা চাচ্ছেন দেখতে? আপনি কি বলতে চান?
থেকে?
হুম, কোন দলকে আপনি ভোট দিবেন বা আপনি চাচ্ছেন ক্ষমতা আসুক?
ও, আমি তো চাচ্ছি যে দাঁড়ি পাল্লা আছে।
আপনার পরিবারের সবাই ইনশাআল্লাহ দাঁড়িপাল্লাতেই ভোট দিবে।
নিয়ত আছে।
নিয়ত আছে না?
আল্লাহ পাক দেওয়ার মাঝে আল্লাহ।
তো আপনার ভোটটা আপনি কাকে দিতে চাচ্ছেন এবার নির্বাচনে?
ক্ষমতায় কাকে চাবো মামা? দেখে আসছি বয়সের ভর, কারোর দিয়ে ভালো কিছু পাইনি।
জি, এই জন্য আপনার কাছে শুনতেছি।
আমাদের জন্য জনসাধারণের কথা কেউ ভাবে না, সবাই জনসাধারণকে ধোকা দেয়, দিয়ে ক্ষমতায় যেয়ে যে যার মতন নাকের গুছোতে ব্যস্ত থাকে। এই জন্য কাউকে বিশ্বাস নেই। দিতে হবে নিজের ভোটটা কাউকে না কাউকে দেবো, তাও কাকে দেবো বলবো না।
আসন্ন নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি? কোন দলকে আপনি চাচ্ছেন ক্ষমতায় আসতে?
ধানের শীষ ক্ষমতায় আসবে, ভালোভাবেই চলবে
ইনশাল্লাহ। আসন্ন নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতা চাচ্ছেন?
আমার তো সব দলের করি আমরা। কথা আছে কি যে উন্নয়নের কাজ করবে তার সমর্থন করবো।
আচ্ছা,
চেষ্টা করবো যে বলবো যে এখন এতদিন তো দেখেছি আমরা, দেখেছি না?
জি জি জি।
নতুন রূপ দেখবো এবার।
কোনো নির্দিষ্ট কোনো দলের নাম বলবেন?
হ্যাঁ, ন- নতুন রূপ দেখবো, নতুন রূপ।
আমি এর সাথে নাঙ্গল নাঙ্গল
লাঙ্গল, লাঙ্গল না? আসন্ন নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতা চাচ্ছেন?
আমি তো বিএনপি করি, ধানের শীষ।
ধানের শীষ করছেন, তাই আপনি চাচ্ছেন যে ভোট তাকে দিবেন না?
হ্যাঁ, ভোটে তাকে তো অবশ্যই দেবো।
কোন দলকে ক্ষমতা চাচ্ছেন, কি মনে হয় কোন দল জিতলে আপনার দেশে ভালো হবে আপাতত?
বিএনপি ছাড়া আর আছে?
এই নির্বাচনটা হবে, এই নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের ভালো হবে কি মনে হয়?
হ্যাঁ, কি করে কব বাপু,
না, আপনার কাছে কি মনে হয় কোন দল আসলে ভালো হবে?
এখন আপাতত বিএনপি আসলেই ভালো হয়।
ভালো হয় না?